আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি ফেমাস গ্যালারি বিডি থেকে আপনার জন্য খুবই সুন্দর এবং গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে।
ফার্স্টে অর্গানজাটা দিয়ে শুরু করি আপু।
সো ফার্স্টে একদম নতুন একটা ড্রেস চলে আসে, এটা একটু দেখাই। দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা ওয়াও কাটওয়ার্ক ডিজাইন না, এটা কিন্তু জাস্ট ড্রেসটা একটু দেখেন কি সুন্দর কাটওয়ার্ক, একদম নতুন আসছে।
জি আপু,
জাস্ট ড্রেসটা একটু দেখাই। সালোয়ারটা প্যান কাটিং, নিচে কাজ করা, আর ওড়নাটা থাকবে অল ওভার ওড়নাতে হচ্ছে কাজ করা এবং ওড়নার দুই সাইডে কাটওয়ার্ক।
জি আপু, এটা 36 শুরু করে একদম 45 পর্যন্ত দেওয়া যাবে আপু।
বডি সাইজ কত হবে এটা? একদম নতুন, 36 থেকে শুরু করে 45 পর্যন্ত আমরা কালার দেখাবো। ভিউয়ার্স এইটা আমি একটু সেট করে নিছি, জাস্ট এটা লুকটা দেখেন কি সুন্দর আসছে। এবার এটা কালারগুলো দেখাই।
জি আপু,
মাস্টার্ড ইয়েলো কালারটা তো দেখালাম, কোরবানি ঈদের জন্য আমার মনে হয় বেস্ট কালেকশন দেখাচ্ছি, একদম নতুন এবং ইউনিক কালেকশন। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1850 টাকা আপু।
1850 টাকা।
জি, 45 পর্যন্ত।
36 থেকে 45 পর্যন্ত হবে এটা।
জি, 45 পর্যন্ত, মাত্র 1850 টাকা আপু,
হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে 1850। সেম সালোয়ার সেম ওড়না, দাম থাকছে অনলি 1850 টাকা।
50 টাকা আপু।
নেক্সট কালেকশনে চলে যাই।
এখন আপু
এটা দেখেন, এটা লাক্সারি জর্জেটের মধ্যে। ও মাই গড ভিউয়ার্স, মানে আজকের ড্রেস একটা আরেকটার চেয়ে সুন্দর। জাস্ট দেখেন নিচে কাটওয়ার্ক করা, কাজের ফিনিশিংটা জাস্ট দেখেন, গলাটা দেখেন কত সুন্দর ভি গলা, আর এটার সাথে ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার প্রাইস কত পড়বে?
মাত্র 1850 টাকা এটা আপু।
1850 টাকা।
জি,
সো এবার এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাবো। দেখেন এটার মধ্যে টোটাল 4টা কালার। কাজের ফিনিশিংটা আমি আরেকবার দেখাচ্ছি। এটার স্টিচিংটা দেখে মানে এক দেখে আমার কাছে কেন জানি না কাঁথা স্টিচ কাঁথা স্টিচ লাগছে। যে দেখেন মনে হচ্ছে কি হাতের কাজ করা, মানে এত সুন্দর করে ফিনিশিংটা আসছে। আরো কালার হবে, টোটাল 4টা কালার।
চারটা কালার আপু,
এটা টরে ব্লু কালার, এটা ব্ল্যাক কালার। প্রাইস কত পড়ছে এটা?
মাত্র 1850 টাকা আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1850।
46 পর্যন্ত অ্যাভেলেবেল। জি, 50।
এটা মাস্টার্ড ইয়েলো কালার, একই দাম 1850, সেম সালোয়ার সেম ওড়না।
জি, 1850 টাকা আপু।
সো নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা।
নেক্সট আপু আরেকটা নতুন আসছে আপু, এইটা।
এটাও নতুন ডিজাইন ভিউয়ার্স।
জি আপু,
আজকে তিনটা নতুন ড্রেস দেখাইছি, কোনটা ছেড়ে কোনটা নেবেন।
এই চারটা কালার আছে আপনাদের।
এটা আবার কালার আছে 4টা।
জি,
ওয়াও ভিউয়ার্স, ড্রেস কি সুন্দর, জাস্ট দেখেন। এইটা কি মিস করা যায় বলেন? ঈদের জন্য বেস্ট কালেকশন, তারপরে রিজনেবল প্রাইস। এটার প্রাইস কত?
মাত্র 1900 টাকা আপু, এটা
ওয়াও, ওড়নাটা কি সুন্দর, প্রাইস পড়বে অনলি 1900 টাকা। কালার দেখাই, দেখেন ওয়াও ভিউয়ার্স কি সুন্দর সুন্দর কালার।
1900 টাকা আপু। জি
ড্রেসটা এক কথা অসাধারণ।
জি আপু,
এটা কোরবানি ঈদের জন্য হিট কালেকশন। প্রাইস পড়বে কত এটা?
মাত্র 1900 টাকা আপু।
1900 টাকা।
জি,
এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা গ্রেপ কালার, এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না, প্রাইস পড়বে 1900 টাকা।
মাত্র 1900 টাকা আপু।
এটা আছে ব্ল্যাক কালার, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা কি 1900 টাকা।
46 পর্যন্ত অ্যাভেলেবেল, 1900 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এইটা।
নেক্সট আপু এটা দেখাই দিই আপু।
এইটা কি হচ্ছে লাক্সারি জর্জেটের মধ্যে আসছে, তাই না?
জি জি আপু,
এইটা হচ্ছে লাক্সারি জর্জেটের মধ্যে, সম্পূর্ণটা হচ্ছে আপনার স্টোন আর মিরর দিয়ে কাজ করা। মানে এটা লাক্সারি জর্জেটেই ছিল, কাজটা দেখেন মানে অরিজিনালটা।
জি,
এটার দাম কত?
মাত্র 1650 টাকা আপু।
1650। স্টোনের এই ড্রেসটা যে কি পরিমাণ ভাইরাল, কালারগুলো দেখাই।
জি, এটা কালার অ্যাভেলেবেল আছে আপু,
জাম কালার, এটার দাম কত পড়বে?
জাম কালার, মাত্র 1650 টাকা আপু।
1650। নেক্সট কালারে চলে যাচ্ছি। এই যেটা একটা কালার, সেম 1650, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1650।
নেক্সট থাকবে পেস্ট কালার, 1650 আপু, 46 পর্যন্ত অ্যাভেলেবেল। জি,
এটা দেখেন সেম দাম 1650।
1650 আপু।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে mustard yellow colour, same price 1650।
1650 আপু।
এই যেটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, 1650-এ।
জি আপু,
এটা টরে ব্লু কালার, একই দাম 1650।
1650 আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো, এটার মধ্যে কালার আছে 3 2 5টা কালার।
আপু এখন এটা দেখাই দেবো আপু,
এটা মাস্টার্ড কালারের মধ্যে অনেক সুন্দর একটা ড্রেস। অল ওভার ড্রেসটা গর্জিয়াস কাজ, নিচে টার্সেল হবে, সালোয়ার প্যান্ট কাটিং, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত আছে?
মাত্র 1850 টাকা আপু।
1850।
জি, 46 Available,
36 থেকে 46 size available. Mustard colour, এটা টরে ব্লু কালার, প্রাইসটা পড়বে 1850 টাকা।
মাত্র 1850 টাকা আপু। জি, 1850 টাকা আপু,
এটা কিন্তু খুব হিট ডিজাইন, আমরা রিপিট দেখাচ্ছি, প্রচুর ডিমান্ড এই ড্রেসটার। এটা দেখেন, এটা অনেকটা সুন্দর কালার, প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 1850।
1850।
জি
এটা দেখেন জাম কালার, সেম দাম 1850।
জি, 1850 আপু, 46 অ্যাভেলেবেল, 1850 আপু।
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা একই 1850। এটা দেখেন একই দাম
জি, 1850।
1850, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
জি, অ্যাভেলেবেল আপু।
আচ্ছা, এখন দেখাচ্ছি এই ভাইরাল স্টোন মিররের গর্জিয়াস কাজটা। এটা এত হিট ড্রেসটা, জাস্ট দেখেন, পার্ল দিয়ে মিরর দিয়ে কাজ করা, সাথে সালোয়ারের নিচে কাজ হবে, ওড়নাটা অল ওভার কাজ। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটার দাম কত পড়ছে?
জি আপু, মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা।
জি,
কালার দেখাই, mustard colour, black colour, same 1800 টাকা।
black colour. জি, 1800 টাকা আপু, 46 সাইজ অ্যাভেলেবেল আপু,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে গোল্ডেন কালার, দামটা সেম 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, এটা দেখেন পেঁয়াজ পিঙ্ক কালার, সেম দাম অনলি 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, এটা দেখেন টরে ব্লু কালার, একই দাম 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
ওকে, সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
জি
এটা দেখেন, এটা রেড ওয়াইন কালার, একই দাম 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
ওকে, লাস্ট অন আরেকটা ডিজাইন দেখাবো।
লাস্ট ওয়ান কালার, তিনটা কালার অ্যাভেলেবেল আপু,
এটার মধ্যে কালার কি তিনটা কালার। ড্রেসের কাজের ফিনিশিংটা খুবই সুন্দর, রেশমি সুতা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা, সিকোয়েন্সের কাজও আছে, সালোয়ার প্যান্ট কাটিং নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1800 টাকা আপু। জি, 1800 টাকা আপু,
1800 টাকা। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইস সেম 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না, 1800 টাকা।
জি
এটা আছে টরে ব্লু কালার, একই দাম 1800 টাকা।
জি, মাত্র 1800 টাকা আপু।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে famous gallery BD, new market city complex, Biswas বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর 92 আর ফোন নম্বর ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।